অবশেষে সিক্সথ পে কমিশনের মাধ্যমে বাংলার সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাতে চলেছে। কারণ ওয়েস্টবেঙ্গলে সিক্সথ পে কমিশনের যে পেনশনের কেস, দিতে হবে আঠাশ লাখ, সঙ্গে নয় বছরের জন্য আট পার্সেন্ট হারে সুদ দিতে হবে। বড় রায় দিল বাংলার সরকারি কর্মীর পক্ষে। তো রায় যাওয়ার ফলে ঠিক কতটা উপকৃত হবেন প্রতিটি সরকারি কর্মচারী এবং সরকারি কর্মকর্তারা, তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। এক ধাক্কায় আঠাশ লাখ টাকা বৃদ্ধি পেল সরকারি কর্মচারীদের, কারণ তাদের বেতন বৃদ্ধির পাশাপাশি আট পার্সেন্ট হারে সুদেরও পরিমাণ বৃদ্ধি পেয়ে গেল। ইতিমধ্যেই আপনারা সবাই জানতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে সরকারি স্কুলের শিক্ষকদের দায়ের করা মামলার বড় পর্যবেক্ষণ দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের তরফে থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হলো, পেনশন ও গ্র্যাচুইটির সব কর্মচারীর অধিকারের মধ্যে পড়ে, এগুলি থেকে কর্মীদের বঞ্চিত রাখা যায় না বলে রায় দিল হাইকোর্ট। এবং আরও বলেছেন যে কোনো কর্মী যখন তার চাকরি জীবনে সব দায়িত্ব ঠিকঠাক পালন করে অবসর নেন, তখন পেনশন ও গ্র্যাচুইটি তার বিধিবদ্ধ অধিকার। এমনই পর্যবেক্ষণ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অনিরুদ্ধ রায়। উল্লেখযোগ্য রয়েছে, কুণাল চন্দ্র সেন নামক এক রাজ্য সরকারি স্কুলের শিক্ষক মামলা দায়ের করেছিলেন আদালতে। সেই মামলার পরিপ্রেক্ষিতে এই বড় পর্যবেক্ষণ দিল কলকাতা হাইকোর্ট এবং সেই রায়ের ফলে দু হাজার চার সালে চন্দননগরে বঙ্গ বিদ্যালয়ের অস্থায়ী প্রধান শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন মামলাকারী কুণাল চন্দ্র সেন। দু হাজার পাঁচ দু হাজার পাঁচ সালে তিনি স্থায়ী হন এবং দু হাজার পনেরোই একত্রিশে জুলাই তিনি অবসর নেন। ওই বছর ওই প্রধান শিক্ষক এবং পেনশন এবং গ্র্যাচুইটির দাবি জানিয়ে নথি জমা করেন, তবে তার বিরুদ্ধে স্কুলের টাকা নয় ছয় করার অভিযোগ তুলে এক বিধায়ক। এবং নিয়মিত এর জেরেই কুণাল চন্দ্রর যে পেনশন এবং গ্র্যাচুইটি আটকে গিয়েছিল, যদিও বিধায়কের অভিযোগ কোনো সত্যতা পাওয়া যায়নি। পরে সেই অবসরপ্রাপ্ত শিক্ষক মামলা করায় প্রভিশনাল পেনশন চালু করা হয়। সিবিআইয়ের তদন্তে নির্দেশ দেওয়া হয় যে আদালতের তরফ থেকে। সিবিআই জানিয়েছে, ওই শিক্ষকদের বিরুদ্ধে করা হয়েছে তার সঙ্গে পেনশন বা গ্র্যাচুইটির কোনো সম্পর্ক নেই। এ তথ্য উঠে এসেছে যে আদালত জানিয়েছে, কোনো কর্মীর চাকরি থেকে অবসরের পর তার পেনশন বা গ্র্যাচুইটি সহ কোনো প্রাপ্য এই অভিযোগের ভিত্তিতে আটকে রাখা যায় না। এর আগে ট্রেজারিকে হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল রেজিস্ট্রার জেনারেলের কাছে আঠাশ লক্ষ সাতষট্টি হাজার টাকা জমা রাখতে হবে।
এটাই হলো সেই শিক্ষকের প্রাপ্য টাকার পরিমাণ। আর তারপরেই উঠে এসেছে যে দু হাজার পনেরো সাল থেকে আট পার্সেন্ট বা আট শতাংশ হারে সুদ সমেত সেই টাকা দিতে হবে মামলাকারীকে। অর্থাৎ এক ধাক্কায় কিন্তু উপকৃত হলেন ওই মানুষটি যিনি পেনশন বা গ্র্যাচুইটি থেকে বঞ্চিত হয়েছিলেন। এক ধাক্কায় প্রায় আঠাশ লাখ সাতষট্টি হাজার টাকা মতো পেয়ে গেলেন সরকারের তরফ থেকে, কারণ তিনি বিচারে জিতে গেছেন, বিচারের রায় তার সরকারি কর্মচারীর পক্ষে ছিল, তাই তিনি কিন্তু এত টাকা পেয়ে গেলেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ঠিক কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে ভিডিও তো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.